আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সন্তোষজনক জবাব না পেয়ে বিএনপি নেতা ফজলুর রহমানের পদ স্থগিত করল বিএনপি। শোকজের জবাব সন্তোষজনক না হয় ফজলুর রহমানের দলীয় পদ 3 মাসের জন্য স্থগিত করেছে বিএনপি। আজ সন্ধ্যায় বিএনপির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। ফজলুর রহমান বা ফজা পাগলাকে দেয়া পদ স্থগিতের চিঠিতে বলা হয়েছে, গত 24 অগস্ট আপনি অর্থাৎ ফজলুর রহমানের নামে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়, কিন্তু আপনি নোটিশে সন্তোষজনক উত্তর দিতে পারেননি, তাই আগামী 3 মাস আপনাকে দলের সব রকমের পদ পদবি থেকে স্থগিত করা হলো। এরপর জানাবো, চাঁদপুরে বিএনপি নেতা আজম খানের বাড়িতে হামলা ভাঙচুর। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা আজম খানের বাড়িতে হামলা ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। তবে এতে কেউ আহত হওয়ার খবর এখনও পাওয়া যায়নি। এদিকে সংবিধান পরিবর্তন মানবে না বিএনপি বললেন মির্জা ফখরুল। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা দেখছে না বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, কিছুদিনের মধ্যেই শুরু হবে দলের প্রার্থী বাছাই। চ্যানেল 24-এর সঙ্গে সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, সংবিধান পরিবর্তন মানবে না বিএনপি, তবে সংশোধন হতে পারে নির্বাচিত সংসদে। এদিকে কমলাপুর রেলওয়ে স্টেশনে তরুণীকে গলা কেটে হত্যা, ঘাতক প্রেমিক হাতে নাতে আটক। রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে শ্যামলী খাতুন 28 নামের এক তরুণীকে গলা কেটে হত্যা করা হয়েছে। এ সময় ঘাতক প্রেমিক সুজন 40 আশপাশের লোকজনের সহায়তায় হাতে নাতে আটক করে রেলওয়ে পুলিশ। এদিকে গজারিয়ায় পুলিশ ক্যাম্পে হামলাকারীদের ধরতে যৌথ বাহিনীর অভিযান শুরু। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার গোয়াগাছিয়া ইউনিয়নের জামালপুর গ্রামে পুলিশের অস্থায়ী ক্যাম্পে আতর্কিত হামলা এবং গোলাগুলির ঘটনায় হামলাকারীদের ধরতে যৌথ বাহিনীর অভিযান চলছে। গোয়াগাছিয়া এলাকায় তল্লাশি চালানো হচ্ছে এবং ঘটনাস্থল ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। বিকেলে এই অভিযান শুরু হয়। এর আগে সন্ত্রাসীরা পুলিশের উপর দফায় দফায় অন্তত 100 রাউন্ড গুলি নিক্ষেপ করে। এবং সর্বশেষ জানাবো, নামাজরত অবস্থায় অন্তঃসত্ত্বা মাহবুবাকে খুন করে শাশুড়ির ভাড়াটে খুনিরা। চট্টগ্রামে ইপিজেডে শাশুড়ির ভাড়াটে খুনিদের হাতে অন্তঃসত্ত্বা পুত্রবধূ খুনের রহস্য উদ্ঘাটন সহ ঘটনায় জড়িত মূল আসামিকে গ্রেপ্তার করেছে পিবিআই চট্টগ্রাম মেট্রো। গ্রেপ্তারকৃত আসামির নাম আরিফ হোসেন, বয়স 35। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রোববার 24 আগস্ট চট্টগ্রামের বায়েজিদ থানাধীন হাজীপাড়া রেলতল এলাকা থেকে আরিফকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। সন্তোষজনক জবাব না পেয়ে ফজলুর রহমানের পদ স্থগিত করেছে বিএনপি। শোকজে জবাব সন্তোষজনক না হয় ফজলুর রহমানের দলীয় পদ ৩ মাসের জন্য স্থগিত করেছে বিএনপি। মঙ্গলবার ২৬ আগস্ট সন্ধ্যায় তিনি বিএনপির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। ফজলুর রহমানকে দেওয়া পদ স্থগিতের চিঠিতে বলা হয়েছে, গত ২৪ আগস্ট ফজলুর রহমান নামে কারণ দর্শানো নোটিশ জারি করা হয়। আপনি নোটিশের লিখিত জবাব না দিয়ে সময় বর্ধিত করার আবেদন করেন। এর প্রেক্ষিতে গত সোমবার সময় আরও ২৪ ঘন্টা বর্ধিত করা হয়। আপনি আজ নোটিশের যে জবাব দিয়েছেন তা সন্তোষজনক নয়। তথাপিও বীর মুক্তিযোদ্ধা হিসেবে মুক্তিযুদ্ধে আপনার অবদান বিবেচনা করে কঠোর সাংগঠনিক ব্যবস্থা না নিয়ে আপনার দলীয় প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ ৩ মাসের জন্য নির্দেশক্রমে স্থগিত করা হয়েছে। এখন থেকে আপনি টকশো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলার সময় দেশের মর্যাদা এবং দলের নীতিমালা যাতে ক্ষুণ্ণ না হয় এবং দেশের জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিতে যেন আঘাত না লাগে সে বিষয়ে সতর্ক থাকবেন বলে ফজলুর রহমানকে সতর্ক করা হয়েছে বিএনপির পক্ষ থেকে। ফজলুর রহমান মাঝে মাঝেই বিতর্কিত মন্তব্য করে তিনি রাজাকার, আলবদর, আল শামস ইত্যাদি অভিহিত করে তিনি ২৪-এর জাতীয় বীরদেরকে নানা রকম কটূক্তি করতেন। এ কারণে তার বিরুদ্ধে শিক্ষার্থীরা খেপে যায়। অবশেষে বিএনপি কোনো উপায়ন্ত না দেখে বিএনপির পক্ষ থেকে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ এই নেতাকে শোকজ করে এবং অবশেষে তিনি শোকজের জবাব দেওয়ার জন্য সময় চান, কিন্তু শোকজের জবাব দিয়েছেন সেটা ভালোভাবে তিনি দিতে পারেননি। এ কারণে বিএনপির পক্ষ থেকে তাকে আপাতত ৩ মাসের জন্য তার সব ধরনের পদ পদবি স্থগিত করে রেখেছে। অবস্থায় প্রশাসন চাইলে তার বিরুদ্ধে সাংগঠনিক আইনগত ব্যবস্থাও নিতে পারে, এমনটা জানিয়েছে বিএনপি। চাঁদপুরে বিএনপি নেতা আজম খানের বাড়িতে হামলা, ভাঙচুর। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা আজম খানের বাড়িতে হামলা এবং ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। তবে এতে কেউ আহত হয়নি, খবর পাওয়া যায়নি। মঙ্গলবার ২৬ আগস্ট দুপুরে চাঁদপুর কুমিল্লা সড়কে সিংহপাড়া এলাকায় অবস্থিত তার বাসভবনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরে একদল দুর্বৃত্ত দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে বিএনপি নেতা আজম খানের বাড়িতে হামলা চালায়। এ সময় তিনি বাড়িতে ছিলেন না। খবর পেয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। তবে এই ঘটনাকে কেউ আটক হয়নি। এ বিষয়ে আজম খান জানান, একদল লোক দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হঠাৎই দুপুরে বাড়িতে হামলা করে। তারা বাড়িতে ঢুকে বাড়ির ভেতরে আসবাবপত্র সহ অন্যান্য জিনিসপত্র ভাঙচুর করে। এ সময় অন্তত ১৫ জন নেতাকর্মী আহত হন। হামলার পেছনে জেলা বিএনপির একাংশ যুবদল ও ছাত্রদলকে দায়ী করেছে বিএনপি নেতা আজম খান। জড়িতদের গ্রেপ্তারেরও দাবি জানান তিনি। পুলিশ জানায়, এখন পর্যন্ত থানায় কেউ অভিযোগ দায়ের করেননি। থানায় অভিযোগ দায়ের করলে তদন্ত সাপেক্ষে আমরা ব্যবস্থা গ্রহণ করব বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। তবে আজম খানকে জিজ্ঞেস করা হলে তিনি এর কোনো সদুত্তর দিতে পারেননি। তিনি এখনও থানায় কেন অভিযোগ করেননি বিষয়টি জানতে চাইলে তিনি এখনও কোনো ভালোভাবে অ্যান্সার করতে পারেননি। সংবিধান পরিবর্তন মানবে না বিএনপি বললেন মির্জা ফখরুল। জানুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা দেখছে না বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, কিছুদিনের মধ্যেই শুরু হবে দলের প্রার্থী বাছাই। চ্যানেল 24-এর সঙ্গে সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, সংবিধান পরিবর্তন মানবে না বিএনপি, তবে সংশোধন হতে পারে নির্বাচিত সংসদে। জাতীয় সংসদ নির্বাচন সংবিধান ও সংস্কার ইস্যুতে এখনও সরগরম রাজনীতির মাঠ। প্রধান উপদেষ্টার ঘোষণার পরেও ভোটের দিনক্ষণ নিয়ে রয়েছে গুঞ্জন আর অনিশ্চয়তা জানিয়ে রাজনৈতিক দলগুলোর মাঝে বাদানুবাদ চলছেই। তবে যেই যাই বলুক, নির্বাচন নিয়ে সরকারের দেয়া নির্ধারিত সময়ে আস্থা রাখতে চায় বিএনপি। চ্যানেল 24-এর সঙ্গে সাক্ষাৎকারে দলটির মহাসচিব জানান, এ নিয়ে তার দলের কোনো অনিশ্চয়তা নেই। শীঘ্রই দলের প্রার্থী যাচাই বাছাই শুরু হবে বলে জানান মির্জা ফখরুল। তিনি আরও বলেন, এক্ষেত্রে প্রাধান্য পাবে ব্যক্তি ইমেজ ও অতীতে রাজপথের ভূমিকা। প্রশ্ন ছিল, সংবিধান পরিবর্তন বা সংশোধন ইস্যুতে বিএনপির অবস্থান কি? মহাসচিব সাফ জবাব দিয়ে জানিয়ে দেন, কোনোভাবেই সংবিধানের পরিবর্তন মানবে না বিএনপি, এমনকি সংশোধনও হতে হবে নির্বাচিত সংসদের হাত ধরে। নির্বাচন বিলম্বিত হলে দেশে সুশাসন এবং গণতন্ত্রের যাত্রা ঝুঁকিতে পড়বে বলে মনে করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কমলাপুরে স্টেশনে তরুণীকে গলা কেটে হত্যা, ঘাতক প্রেমিক হাতে নাতে আটক। রাজধানীর কমলাপুরে রেলওয়ে স্টেশনে শ্যামলী খাতুন ২৮ নামে এক তরুণীর গলা কেটে হত্যা করা হয়েছে। এ সময় ঘাতক প্রেমিক সুজন ৪০কে আশপাশের লোকজনের সহায়তায় হাতে নাতে আটক করে রেলওয়ে পুলিশ। আজ বিকেলে ঢাকা রেলওয়ে পুলিশের পাঠানো বিজ্ঞপ্তিতে এই তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার ২৫ আগস্ট রাত ১:৪৫টার দিকে কমলাপুর রেলওয়ে স্টেশনে সুজন তার কথিত প্রেমিকা শ্যামলী খাতুনকে ধারালো চাকু দিয়ে মুখমণ্ডল ও গলায় উপর্যুপরি আঘাত করে গুরুতর জখম করে পরে পালানোর সময় ঘটনাস্থল থেকে ঘাতক সুজনকে তাৎক্ষণিকভাবে উপস্থিত জনতার সহায়তায় গ্রেপ্তার করেছে পুলিশ। পরে ভিকটিমকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে পাঠানো হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পুলিশ জানিয়েছে, সুজনকে জিজ্ঞাসাবাদে জানা যায়, শ্যামলীর সঙ্গে তার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক, কিন্তু শ্যামলী তাকে বিয়ে করতে রাজি না হয় এবং অন্য কারোর সাথে প্রেমের সম্পর্ক রয়েছে মর্মে শ্যামলীর প্রতি ক্ষোভের বশবর্তী হয়ে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটান বলে জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন তিনি। জানা গেছে, সুজন তার নিজ বাসা থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত ধারালো চাকুটি শপিং ব্যাগের ভেতরে তার নিজের অপর একটি সাদা রঙের টি শার্ট দ্বারা পেঁচিয়ে লুকিয়ে কমলাপুরে নিয়ে আসেন। পরে তার প্রেমিকা শ্যামলীকে বেড়ানোর কথা বলে কৌশলে কমলাপুর রেলওয়ে স্টেশনে এনে নির্জন জায়গায় এই হত্যাকাণ্ড ঘটান। এই ঘটনায় ঢাকা রেলওয়ে থানার একটি হত্যা মামলা করা হয়েছে।